আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে। আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক ধাঁধাতে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে। কথা কি ঠিক আছে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন। আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক ধাঁধাতে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি অহি-র বিধান মানবে না তাই খুঁটি নাটি কয়। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা বলে দেখো ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি সহি হাদিস মানবে না তাই খুঁটি নাটি কয়। ভেঙে চুড়ে দিয়ে যত রসম রেওয়াজকে, অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন, আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক ধাঁধাতে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? মোরা কে? বলুন, মোরা কে? মোরা মোহাম্মদী, মোরা আহলে হাদিস। কথা বলেন ঠিক না বেঠিক? মোরা মোহাম্মদী, মোরা আহলে হাদিস, নবী মোদের মোহাম্মদ সেই তরিকাতে, অন্য নামে নাম তাই রাখিনি রে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে, আমি কোন দিকে যাই পড়ে আছি গোলক ধাঁধাতে। অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? অহি-র দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? লিল্লাহে তাকবীর। এখনো কি আপনারা ঘুমাচ্ছেন নাকি? ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝে, ও মন ঘুমায় না রে। কথা কি ভুল বলছি? নমরুদ ফেরাউন সাদা দেখে বাদশা ছিল এই পৃথিবীর বুকে, এক এক করে চইলা গেল জাহান্নামের ভিতর, ও মন ঘুমায়ও না রে। লিল্লাহে তাকবীর। ঘুমা যাবে না, এটা ঘুমানোর জায়গা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।